আমি আবারও একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি। তো আজকে কুটু খুব সকাল সকালে উঠে গেছে, উঠেও যায়নি, একরকম হচ্ছে ও ঘুমের মধ্যে আমার কাছে চলে আসে ঘুমোতে ঘুমোতে, আর আমি ওকে ঠিক করতে করতে উঠে গেছে। এই যাই আমাকে ডাকছে মা মা করে, কোলের মধ্যে শুয়ে আছে। কিছু বলবি? খাই গুড মর্নিং বলে দে, হাই করে দে। তো যাই হোক, তো কুটু কানতে থাকুক, কুটুকে থামাবো। আর এইদিকে আমার শাশুড়ির শরীরটা সত্যিই খুব খারাপ, মানে ওনার কান দিয়ে হঠাৎ করে রক্ত বেরোচ্ছে। আগের দিন পড়ে গেছিলো, তারপর কেন রক্ত বেরোচ্ছে বুঝতে পারছি না, ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, ডাক্তার সিটি স্ক্যান দিয়েছে, তো আজকে সিটি স্ক্যান করাতে নিয়ে যাবে। তো দেখা যাক কী কারণে কি হচ্ছে। তো ভিডিওটা দেখতে থাকো।
ঘুম থেকে উঠেই সকালবেলা করে দুধ খায়, আর দুধটা তৈরি করে পাপাই দিয়েছে। একটু গরম ছিল দেখে ঠান্ডা করতে দিয়েছিলাম, কিন্তু কুটু আর তর সইল না, একা একাই খেতে শুরু করে দিয়েছিল, কারণ ওর প্রচণ্ড খিদে পেয়েছিল।
আমি রেডি হয়ে গেছি, তো আমি আমার হাজব্যান্ডের সাথে আমার শাশুড়িকে নিয়ে যাবো হচ্ছে সিটি স্ক্যান করাতে। তো এখন উনি তো পড়ে গিয়ে ওনার মাথায় তো লেগেই। তোর বাবার কোলে যাবি? তো যাবার আগে ভাবলাম যে কুটুর জন্য খাবারটা বানিয়ে রেখে যাই, সেই মতো কুটুর জন্য এখন আমি খাবার বানাচ্ছি।
শাশুড়ি মাকে সিটি স্ক্যান করাতে নিয়ে যাবো দেখে তাদের জন্য কুটুর জন্য সুজি বানিয়ে নিলাম। আর তোমাদের দেখিয়ে দিই আমার শাশুড়ি মায়ের কোন জায়গাটায় লেগেছে। দেখো মাথায় যে উনি হাত দিচ্ছে না, ঠিক এই জায়গাটায় ওনার ব্যথা, আর কালচিটাও পড়ে রয়েছে, আর প্রচুর ফুলেও গেছিলো। তখন নদী বরফ দিয়ে ফোলাটা অন্তত কমিয়েছিল। সেদিনকে ওনার রক্তটা পড়েনি, রক্তটা ঠিক পড়েছে আজকে থেকে। এবং দেখো ওনার মাথার এই সাইডটা থেকে, মানে এই যে কানটা রয়েছে, এই কান দিয়ে ওনার কন্টিনিউ রক্ত পড়ছিল। আর আমাদের তো প্রচণ্ড ভয় লেগে গেছিলো। তোমাদের বলি আমার শাশুড়ির কয় ছেলে মেয়ে? 7 ছেলে মেয়ে, 5 ছেলে 2 মেয়ে, এবং সবাই নিজের সংসারে ব্যস্ত।
এই যে নিয়ে যাচ্ছে এখন,
চলো চলো, আস্তে আস্তে চলো।
সব পড়ানো হয়েছে হাগিস টাগিস?
হুম হুম, চলো চলো চলো। ওই তো, হ্যাঁ, খালি পায়ে চলো, হ্যাঁ।
হ্যাঁ, খালি পায়ে চলুক, অসুবিধা নেই।
বাড়িতে বাড়িতে এসে পা ধুয়ে দিলে হবে।
ওই নস্যি উনি ভুলছে না, নস্যির কোটো। নস্যি এসে না ওখানে দেখলে কিন্তু বকা দেবে।
বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ছেলে মেয়ের কাছে বাবা মা যে বোঝা হয়ে যায়, সেটা আমার শাশুড়িকে দেখলেই বোঝা যায়। শাশুড়ির 5 ছেলের মধ্যে 4 ছেলে এই বাড়িতেই থাকে, কিন্তু কেউ কেউ উকি মেরেও দেখতে আসে না আমার শাশুড়ি কেমন আছে বা তাদের মা কেমন আছে, ভালো আছে কি না। তাদেরকে জিজ্ঞাসা করা হয় যে তোমার মা কেমন আছে বা কী কী সিমটম বা কী রোগ হয়েছে, কিন্তু তারা ঠিকমতো বলতেই পারবে না, বাড়িতে উকি মেরেও দেখতে আসে না। যখনই হসপিটালে ভর্তি করা হয় তখনই কার্ড চায় যে গিয়ে দেখবে বলে, তাও ফর্মালিটিস একদিনের জন্য। আবার তারাই পাড়ার কিছু হলে ছুটে যায় তাদের উপকার করার জন্য, কিন্তু নিজের বাড়িতে শাশুড়ি আছে, মা আছে, সেটা তাদের মনেই থাকে না, তারা ভুলেই যায় যে ওনার এত বড় চোট লেগেছে, কান দিয়ে রক্ত পড়ছে। আমার বাবা তো সারা রাত ঘুমোতেই পারেনি, কিন্তু তাদেরকে জিজ্ঞাসা করা হোক, তারা বলতেই পারবে না। তবে আমার শাশুড়ি মা সিটি স্ক্যান করাতে এসে খুব খুশি। উনি নিজের বাড়ি হারিয়ে ফেলেছিল, বলতো এটা আমার বাড়ি না, কিন্তু সিটি স্ক্যান করে বাড়ি নিয়ে যাওয়ার পরে ওনার সব মনে পড়ে গেছে।
মনে হচ্ছে যে এটা ওনার বাড়ি। এটা কার বাড়ি এসছো তুমি? কার বাড়িতে এসেছো? এতদিন তো বলছিল আমার না, আমার না।
আমার শাশুড়ি মা যখন যেটা খেতে ইচ্ছা করে আমার বর তখনই সেটাই এনে দেয়। এই মুহূর্তে আমার ইলিশ মাছ খেতে ইচ্ছা করেছে, আর চাচাও সেই মুহূর্তে হাজির। আমি যাওয়ার আগে আমার বর টাকা নিয়ে হাজির হয়ে গেছে ইলিশ মাছ কিনবে বলে, আর দরাদরি শুরু করে দিয়েছে। তারপর কিনেই ফেললো ইলিশ মাছ। আর এইদিকে আমার ছেলে উকি মারছে যে ও গ্রিলের বাইরে আসবে বলে কি করছে, গ্রিলটাও খোলার চেষ্টা করছে। এইদিকে আমি চলতে পারি না, হাঁটতে পারি না, কিন্তু আমি গ্রিলটা খুলবই। ওর মাও রান্না করতে চলে এসেছে। আর এইদিকে শাশুড়ি সম্বন্ধে মাসির কাছে কিছু জিজ্ঞাসা করে নিলাম।
কখন খেয়েছে ভাত?
তারপর 3টে 5-এ আমি আবার ফের পায়েসটা দিলাম।
পায়েস খেয়েছে?
হ্যাঁ,
আর রাত্রিবেলা কটার সময় ভাত খেয়েছে? সকাল 1:30টায়।
আবার ফের
শাশুড়ি মায়ের চিন্তায় আমার আর আমার বরের সারা রাত্রি ঠিকমতো ঘুম হয়নি। হঠাৎ করে কান দিয়ে রক্ত পড়ছে, এটা একটা ভয় ছিল, খুব খিদেও পেয়েছিলো। তাই মানুর মা আমাকে চা করে দিল। তারপর সকালবেলা আমি যেহেতু কুটুর খাবারটা করেই রেখে গেছিলাম, তাই কুটুকে সেই খাবারটাই আমি খাইয়ে দিয়েছিলাম। আর কুটু খুব দুষ্টুমি করছিলো, মানে কি বলবো, আর খিদেও পেয়েছিলো কিন্তু খাচ্ছিলোও না। কুটু যত বড় হচ্ছে তত দুষ্টু হচ্ছে, কি বলবো আর। ও কিছুতেই খাবে না, দিয়ে খিদেও পেয়েছে, আঙুলটা কন্টিনিউ মুখে চুষে যাচ্ছে। তারপর আমি ওকে জোর করে খাওয়ালাম, আর খেয়ে টেয়ে কুটু সঙ্গে সঙ্গে ঘুমিয়েও পড়েছে। কারণ আমার সকালবেলা উঠেছে, কারণ আমাদেরও ওঠা তাড়া ছিল, তাই কুটুকে উঠিয়ে দিয়েছিলাম। আর আমি উঠলে তো কুটু উঠেই যায়। ওপরে কুটুকে শোয়াইনি, নিচে এনে কুটুকে শুয়ে দিলাম। আর মানুর মা এদিকে রুটি করছিলো, আর আমাকে টিফিনে দিল আম, রুটি আর ডিমের অমলেট। আমার ছিল ফেভারিট খাবার এটা। মানুর মা আর নমিতা দিকেও বললাম তোমরা একটু টিফিন করে নাও, তাই তারা আম, আমার ঘরে ছিল একটু লাড্ডু, পায়েস, সব দিয়ে ওরা টিফিনটা করলো।
টিফিন তো অনেক রকমই আছে, দেখেই নিলে তোমাদের কার কার খেতে ইচ্ছে করছে চটপট চলে আসো আমাদের বাড়ি টিফিন। দিদি রান্না বান্না করে চলে গেছে, কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমি শুধু মুড়ো ঘন্টটা করবো, তাই জন্য আমি সব রকম অ্যারেঞ্জ করে নিয়েছি।
আমার ফ্রিজে কয়েকদিনের আনা মাছের মাথা ছিল, তো ভাবলাম যে কী খাই কী খাই, তাহলে মুড়ো ঘন্টই খাই। সেই মতো আমি সব অ্যারেঞ্জমেন্ট করে নিয়েছিলাম। আর সেদিন আমার বাড়িতে এমনিতেই অনেক রান্নাবান্না হয়েছিল, যেমন মোচার তরকারি, এইদিকে ইলিশ মাছের তেল ভাজা এবং ইলিশ মাছ ভাজা, প্লাস আমার ছেলের জন্য কাতলা মাছ ভাজা, ইলিশ মাছের ঝোল, টক ডাল আর ভাত।
আমার বোন আসবে আর আমার এক ননদ আসবে, তো তাদের জন্য এত অ্যারেঞ্জমেন্ট। আমার
মুড়ো ঘন্ট খেতে কিন্তু আমি খুব ভালোবাসি, তাই ভাবলাম সবাই যখন আসবে তাহলে একসঙ্গে খাওয়া যাবে। আর এইদিকে কুটুকে শুক্লাদি স্নান টান করিয়ে নামিয়ে নিয়ে এসছে যে ওর খাবার দাবার নিয়ে যাবে, ওকেও খাওয়াবে। কুটুর একটা নতুন অভ্যাস হয়েছে কি, ওর খিদে পেলেও ও খাবে না, মুখের মধ্যে নিয়ে চুপ করে বসে থাকবে। এইদিকে অফিস থেকে রিকা আর আমার ননদ দুজনেই চলে এসেছে। আর আমার ননদ আমাদের জন্য কী কী আনলো সেটা তোমাদের পরের ব্লগে দেখাবো।
তো তোমাদের আমি একদিন বলেছিলাম যে আমি সারাদিন কী করি তোমাদেরকে দেখাবো। তো আজকে আমার এই ব্লগে তোমরা দেখেই ফেলে যে আমি সারাদিন কী কী করি বা কীভাবে আমার সারাদিনটা কাটে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতো আসি, টাটা।